নূর নবী এলেন প্রিয় নবী, এলেন নূর নবী এলেন প্রিয় নবী, নবীর আগমন মারহাবা, রসুলের আগমন মারহাবা, তোহার আগমন মারহাবা, নূরের আগমন মারহাবা, মক্কির আগমন মারহাবা, মাদানীর আগমন মারহাবা, মারহাবা মারহাবা।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। অনুষ্ঠান ইশকে রাসূলের কথা, আর এতে আমরা Naat শরীফ শুনি, কালাম এর বরকত নেয়ার চেষ্টা করি, আর সময় সুযোগ অনুযায়ী তাতে কিছু ব্যাখ্যা যেখানে যেখানে সম্ভব হয় মনে পড়ে সেই ব্যাখ্যা করার চেষ্টা করা হয়। আল্লাহ পাক আপনাকে আমাকে বরকত দান করুন। খুশির দিন, খুশির মুহূর্ত, আল্লাহ পাক এই খুশির মুহূর্তে আরও বরকত দিন। আর আমাদের যেসব দুঃখী ইসলামী ভাই আছেন, পেরেশানগ্রস্ত ইসলামী ভাই আছেন, আল্লাহ পাক তাদের দুঃখ পেরেশানিকে মুস্তাফা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শুভাগমনের খুশির সদকায় তাদের দুঃখ এবং কষ্টকে আনন্দে বদলে দিক, প্রশান্তিতে বদলে দিক, আরামে আল্লাহ পাক বদলে দিক। আমার নিকট এই ধরনের বার্তা আসে, মেসেজ আসে। আমি সত্য বলছি প্রিয় ইসলামী ভাইয়েরা, এটি আমার বিষয়বস্তু নয়, না আমি এই নিয়ে প্রস্তুতি নিয়ে এসেছি, কিন্তু যখন আপনাদের সাথে বসি, আপনাদের সামনাসামনি হয়, অর্থাৎ আপনারা স্ক্রিনের ওই পাশে আছেন, আমি স্ক্রিনের এই দিকে আছি। আমি সত্য বলছি, আমি কখনো কখনো আমার বিষয়বস্তু এটা হয় না, আমার মাথায়ও এ ধরনের বিষয় থাকে না, কিন্তু একটি কল্পনা থাকে। আপনারা আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, আপনাদের মধ্যে কেউ অসুস্থ, কেউ পেরেশানগ্রস্ত, কেউ ঋণগ্রস্ত, কেউ বিভিন্ন ধরনের সমস্যায় লিপ্ত, বিভিন্ন ধরনের পেরেশানিতে লিপ্ত, স্পেশালি উপার্জনের ব্যাপারে, কাজকর্মের ব্যাপারে, অসুস্থতার ব্যাপারে অনেক পেরেশান, অনেক পেরেশানি আছে। আল্লাহ পাক এই প্রিয় মাসের বরকতে এই পেরেশানি, অসুস্থতা দূর করুন। সন্তানদের বিবাহ হচ্ছে না, খরচ অনেক বেড়ে গেছে। আমি অল্প স্বল্প যেই সংবাদ জানি আমি তা আপনাদের সামনে বলছি, কথা বলছি, আর কী বা করব। যে মেয়েদের বিবাহ দেয়া যাচ্ছে না, খরচাদি অনেক বেড়ে গেছে, ঘর নিতে পারছেন না, ঘরের দাম বেড়ে গেছে, আসবাবপত্র, ফার্নিচার, কাপড় ইত্যাদি সামান্য হলেও যা করতে হয় তা করা যাচ্ছে না, ঋণ বাড়ছে, ছোটোখাটো চিকিৎসা করালেও দুই চার পাঁচ হাজার টাকা তো চলে যায়, বোঝাও যায় না। পেট্রোল উচ্চ মূল্য, চিকিৎসার উচ্চ মূল্য, দাম অনেক বেড়ে গেছে, উপার্জন এত বেশি নয়, স্যালারিও এত বেশি নয়, আয় রোজগারের সুযোগ তেমনটা পাওয়া যাচ্ছে না। কিসমত পে লাখ পে জো হো সো বল হাজার গজ, কিসমত মে লাখ পে জো হো সো বল হাজার গজ, ये সারি গুত্থি এক তেরি সিধি নজর কি হ্যায়।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বিশেষ সুদৃষ্টি নসিব হোক এবং আমাদের এই পেরেশানিময় দিন যেন শেষ হোক, গ্রাস হোক, আল্লাহ ধৈর্যও দিক। আমি মাঝে মধ্যে আপনাদের আরজ করে থাকি, হতে পারে কেউ আমল করে থাকেন, কেউ সিরিয়াস নিয়েছেন হয়তো। আমার প্রিয় ইসলামী ভাইরা এবং ইসলামী বোনেরা যারা শুনছেন, নামাজের দিকে আসুন, ইবাদতের দিকে আসুন, আমার কথা মানুন এবং সাথে সাথে আমরা গুনাহ পরিত্যাগ করি। আল্লাহর নাফরমানি করতে করতে আমরা কিভাবে আশা করি যে আমরা কল্যাণ এবং ভালো জিনিস লাভ করব? হতে পারে না। কিভাবে হবে? কল্যাণ তো কল্যাণের সাথেই থাকবে। কোরআনুল কারিমে স্পষ্ট বর্ণিত হয়েছে, ইন্না রহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিঃসন্দেহে আল্লাহর রহমত নেককারদের নিকটবর্তী। কোরআনে এক জায়গায় আছে, ওয়া আলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আর জেনে নাও আল্লাহ তাআলা মুত্তাকিদের সাথে আছেন। তাকওয়া গুনাহ থেকে বেঁচে থাকার নাম, আল্লাহকে ভয় করার নাম। সত্যিকারে তওবা করুন, আল্লাহ পাকের নিকট ক্ষমা চান, রসুলের আগমনের খুশি উদযাপন করুন, তবে রসুলের আগমনের উদ্দেশ্যকে স্মরণ রাখুন। ইনশাআল্লাহ রসুলের আগমনের উদ্দেশ্যকে স্মরণ রাখলে তখন রসুলের আগমনের খুশি উদযাপনের প্রশান্তি অন্যরকম হবে। তাই আপনাদের সবার প্রতি আমার অনুরোধ, যারাই মাদানী চ্যানেলে সোশ্যাল মিডিয়ায় দেখছেন বা শুনছেন, প্লিজ মসজিদের দিকে আসুন, ইসলামী বোনেরা নামাজের দিকে আসুন, কুরআনে পাক তেলাওয়াতের দিকে আসুন। অনেক ইসলামী ভাই যারা কুরআন পরে ভুলে গেছেন, মুখস্থ করে ভুলে গেছেন, আমি শুধু এটাই বলতে পারি, অস্থিরতা আছে, পেরেশানি আছে, একাকিত্ব, অশান্তি আছে, এসব পেরেশানি আছে, এনজাইটি আছে, জানি না কি কি বর্ণনা করা হয়। আল্লাহ পাকের জিকির করুন। আচ্ছা, আপনি বলছেন আমি করি, আমি পালন করি, উপকার পাই না। আপনাদের প্রতি আমার আবেদন, চেক করুন আপনি যেই ইবাদত করছেন, যেই নামাজ পড়ছেন, যেই ওযু করছেন, যেই গোসল করছেন, যেই তেলাওয়াত করছেন, যেই জিকির করছেন, যেই ওজিফা পড়ছেন, আল্লাহ এবং তার রাসূলের নাম যেই পদ্ধতিতে নিচ্ছেন, এটি সঠিক আছে কি না। শুধুমাত্র চাবি ঢোকালেই তালা খুলে না, সঠিক চাবি ঢোকানোর মাধ্যমে তালা খোলে। আপনারা অনেকবার চাবি ঢুকিয়ে তালাকে নাড়িয়েছেন হয়তো, কিন্তু তালা খুলছে না। আপনি মাঝে মধ্যে রাগও হন, আরে এই চাবি লাগছে না কেন তালার মধ্যে? তখন কেউ এসে বলবে, ভাই এটা সঠিক চাবি না, চাবি এটা। আরে হ্যাঁ ভাই, চাবি তো এটা। সঠিক চাবি ঢোকালে তালা খুলে যায়।
তাই না? এটি তো আপনার অভিজ্ঞতা আছে, প্র্যাকটিক্যাল কথা জানা আছে। অনেক সময় আমাদের সঠিক মনোযোগ থাকে না, তাই এভাবে ইবাদত যেভাবে করার আদেশ এসেছে, যে পদ্ধতিতে করার আদেশ এসেছে, নামাজ, রোজা, ইবাদত, সিজদা, তেলাওয়াত, তো প্লিজ শিখে নিন, শিখে নিন। সময়, আপনি বললেন সময় নেই, এরকম বলবেন না। হ্যাঁ, এই অস্থিরতা, দুঃখ, পেরেশানি থেকে বের হওয়ার রাস্তা বলছি, আপনি বলছেন আমার সময় নেই। আপনি বলেন টাকা চাই, টাকা আসলেই সব কষ্ট দূর হয়ে যাবে। এই টাকাও কোথা থেকে আসবে? এই উপার্জন, রিজিকে বরকত কোথা থেকে আসবে? এসব কোথা থেকে আসে? রিজিকের মালিক কে? রাজ্জাক কে? আল্লাহ। অভাব কে দূর করেন? আল্লাহ। দারিদ্রতা কে দূর করেন? আল্লাহ। বরকত কে দিবেন? আল্লাহ। আল্লাহ দিবেন। আপনার যা প্রয়োজন তা কোথা থেকে আসবে? আল্লাহর দরবার, আল্লাহর বারগা থেকে আসবে। আমি বাস সুস্থতা চাই, আমি অসুস্থ রোগে পেরেশানগ্রস্ত, আরোগ্য কে দিবেন? আল্লাহ। ভাই, আমাদের এই অনৈক্য, এই লড়াই ঝগড়ার কারণে আমি বিরক্ত, এর সমাধান বলে দাও ভাই। মোহাব্বত কে প্রদান করবেন হৃদয়? আল্লাহ। আমি তো আপনাকে সেই রাস্তারই কথা বলছি। আসুন না নিজের রবের সামনে, হে আল্লাহ, এটি আমি ক্ষমা চাচ্ছি, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, আমি গুনাহ করেছি, আমাকে ক্ষমা করে দাও। আর আল্লাহর কাছে রহমতের ভিক্ষা চান, আপনাকে তো শুধু চাইতেই হবে না।
मांग लो मांग लो चश्मे तर मांग लो, दर्द दिल और हुस्ने नजर मांग लो, प्यारे आका के तैबा में घर मांग लो, मांगने का मजा आज की रात है।
বড় রাত তো আসে, সেই রাত আসতে যাচ্ছে। এখানে তো শুধু সুযোগ হলো আপনাদের উৎসাহের জন্য বলছি, যখন রহমতের বৃষ্টি পড়ে এই সুযোগ আমি হাতছাড়া করি না। সত্যি বলছি, আমরা তো বড় গুনাহগার, তাই এরকম সময়ে শুধু দোয়া করতে থাকুন, উঠতে বসতে হাঁটতে চলতে দোয়া করতে থাকুন। বাস দোয়া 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 দোয়া, উঠছেন দোয়া, বসছেন দোয়া, হাঁটছেন দোয়া, অর্থাৎ শুধু সুযোগ পেলেই হলো। দোয়া করে নাও। নেককার ব্যক্তির চেহারায় দৃষ্টি পড়লে দোয়া করে নাও, হে আল্লাহ তার ওসিলায় দয়া করে দাও। নিজের কিছুই নেই, কি আছে নিজের আমল নামাতে? এভাবে সুযোগ পাওয়া যায় দোয়া করার, তাই দোয়া করতে থাকুন। আল্লাহ পাক বেশ আমাদের উপর দয়া করুন এবং আমাদের পেরেশানি এবং দুঃখ দূর করুন। প্লিজ, আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, আল্লাহ পাক তৌফিক দিক। ইবাদতের দিকে আসুন, নামাজের দিকে আসুন, নেকির দিকে আসুন, গুনাহ ছেড়ে দিন। জানেন, এখন এক্ষেত্রে শুধু শুধু তর্ক করে কি লাভ, জানি না কোনটা গুনাহ কোনটা সওয়াব, সবই জানেন। গুনাহ সওয়াব সম্পর্কে প্রায় প্রত্যেকেই জানে, বা এটা সওয়াব এটা গুনাহ, এটি সঠিক এটি ভুল, যেটা সঠিক সেটা করুন, যা ভুল তা ছেড়ে দিন।
আমরা ঠিক হয়ে যাই, আমরা ঠিক হয়ে যাই, আল্লাহ চাইলে পরিস্থিতি ঠিক হয়ে যাবে। আমরা ভুলের উপর থেকে অবস্থা ঠিক করার কথা বলি, সেন্সলেস। কিছুটা কমন সেন্সের মাধ্যমেও তো কাজ করতে হবে। আল্লাহ তার রহমত দ্বারা ঠিক করে দিক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। মন চাইছিল আপনাদের সাথে কিছু কথা বলতে। এই ধরনের পেরেশানি, দুঃখ, বেদনার সংবাদ আসছে, সবাই পেরেশান। আল্লাহ পাক সবার পেরেশানি দূর করুন। যারা যারা মেসেজের মাধ্যমে বার্তা দিচ্ছেন, যারা দোয়া করার জন্য বলছেন, যারা দোয়ার জন্য বলাচ্ছেন, যারা এখনও দোয়ার জন্য, মাওলায়ে করিম প্রিয় হাবিবের ওসিলায় সকলের নেক হাজত এবং দোয়ার উপর রহমতের দৃষ্টি দিন, অনুগ্রহ করুন, দয়া করুন। তোমাকে তোমার প্রিয় হাবিবের জশ্নে বিলাদতের ওসিলা, মাহে বিলাদতের ওসিলা, মাহে মিলাদের ওসিলা, মাহে রবিউল আউয়ালের ওসিলা, মাওলা সকলের উপর দয়া করো, দয়া করো, দয়া করো। অবস্থা পরিস্থিতি যেমনই হোক সব তুমি জানো, দয়া করে দাও। কল্যাণ, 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 কল্যাণ দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। আচ্ছা, এটি তো একটি দিক ছিল। যদি অন্য দিকের ব্যাপারে কথা বলি তো অনেক কিছুই আছে এখানে। অর্থাৎ এত নাফরমানি এবং এত গুনাহ এবং এত ভুলের পরেও, এত মন্দ কাজ করার পরেও মুস্তাফা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটি বিশেষ অনুগ্রহ। আমি বলি সরকারে দো জাহাঁ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ অনুগ্রহ, আমরা এখনও নিরাপদ আছি, আমাদের কাজ চলমান আছে, আমাদের জীবন উলটপালট হয়ে যায়নি, কেননা তিনি আমাদের জন্য রহমত। এখনও আপনি আপনার আশেপাশে, পরিবারে, স্বয়ং নিজের শরীরে দেখলে কিছু জায়গায় প্রবলেম পাবেন, অধিকাংশ জায়গা ঠিক আছে। আপনার আশেপাশের সকল জিনিসগুলো লিখুন, যদি একশো থাকে তাহলে দুই পাঁচ দশ পনেরোটির মধ্যে প্রবলেম পাবেন, বাকি সব ঠিক আছে। এই যে শুকরিয়ার দিক আছে, আর এই যে বলে বসন্ত চলছে আমাদের চারিদিকে, ঠিক আছে। আমাদের এই বাগান ও বাগিচার হয়তো দু একটি পাতা রোগাক্রান্ত, কিন্তু পুরো বাগানটি সৌন্দর্যের সাথে দোল খাচ্ছে। আলহামদুলিল্লাহ, ইমান নিরাপদ আছে, আল্লাহর শুকরিয়া। অতঃপর দিন রাত যা কিছু আমাদের নসিব হচ্ছে, এখন আমরা যা কিছু করছি, আমি বলছি আপনারা শুনছেন, এটিও আল্লাহর দয়া, এটি আল্লাহর অনেক বড় রহমত, অনেক বড় মেহেরবানি। আমাদের মতো মানুষকে আল্লাহ পাক তার এবং তার হাবিবের জিকির করার সৌভাগ্য দান করেন এবং আমাদেরকে দেখা ও শোনার সৌভাগ্য দান করেন। অনেক মানুষ বেচারাগণ, বেচারা বলবো না আর কিছু, কোথাও কোথাও গুনাহের কাজে লিপ্ত আছে, আর এই মুহূর্তে আপনারা মাদানী চ্যানেল দেখছেন। এই সব কিছুই হুজুরের দয়া, এই সব কিছুই আমার নবীর অনুগ্রহ, এই সব কিছু আমার নবীর অনুগ্রহ, এই সব মেহেরবানি আমার নবীর আছে না?
हुजूर मेरी तो
बाहर आप से हुजूर मेरी तो सारी बाहर आप से मैं बेकरार था, मैं बेकरार था, मेरा करार से हुजूर मेरी तो सारी सियाह कार आका बड़ी नदामत मत कसम कसम खुदा की ये मेरा वक़ार आप से
এটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করার একটি পদ্ধতি। আকা, আমি বড় গুনাহগার, আমি বড় অপরাধী, আর আমি আসলেই অনুতপ্ত। দেখুন, আপনি নবীর দরবারে বলছেন, এখানে মিথ্যার কোনো স্থান নেই। নবীর দরবারে আরজ করেন, আমি অনুতপ্ত। এই সব কিছু হওয়ার সত্ত্বেও, বড় গুনাহগার হওয়ার সত্ত্বেও আজ আমার যা কিছু আছে সব আপনার কারণে, তাই না? পংক্তি আছে না, ইয়ে সব তুমহারা করম হ্যায় আকা के बात अब तक बनी हुई है, कोई सलीका है आरज़ू का, ना बंदगी मेरी बंदगी है, ये सब तुम्हारा करम है आका के बात अब तक बनी हुई है।
গুনাহ
गुनाहगार आका बड़ी बड़ी नदामत मत सियाह आका बड़ी नदामत है, कसम खुदा की ये मेरा वक़ार आप से मैं बेकरार था, मैं बेकरार था, मेरा मेरा करार आपसे से हुजूर मेरी तो सारी बहार आपसे है। मेरी मेरी तो क्या है मेरे मेरे गरीब नवाज़, मेरी तो क्या है मेरे गरीब नवाज़, जो मिल रहा है मुझे सारा प्यार आप से है, जो मिल मिल रहा है मुझे सारा प्यार आप से।
ऐसे को नेमत खिला, ऐसे को नेमत खिलाओ, दूध के शरबत पिलाओ, ऐसो को ऐसी अता, तुम पे करो रो दुरूद। गंदे निकम्मे कमी, महंगे हो कोरी के तीन। गंदे निकम्मे कमी, महंगे हो कोरी के तीन। कौन हमें पालता, तुम पे करो रो दुरूद। अपने खतावार को अपने ही दामन में लो, कौन करे ये भला, तुम पे करो रो दुरूद।
जो मिल रहा है मुझे सारा प्यार आप से है, खता में न की तुमने अता में न की कोई कमी सरवरा, तुम पे करो दुरूद करके तुम्हारे गुनाह मांगे मांगे परी तुम कहो दामन में तुम पे करोड़ों दुरूद, जो मिल रहा है मुझे सारा प्यार आप से है। मैं बेकरार था, मैं बेकरार था, मेरा करार आप से हुजूर मेरी तो सारी बहार आप से है।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই ওসিলায় বাস আমরা বেঁচে আছি, আর আল্লাহ পাক চান তো বেঁচে থাকব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদের জীবন টিকে আছে। কোই সলিকা হে আরজু কা না বন্দগি মেরি বন্দগি হ্যায়, ये सब तुम्हारा करम है आका कि बात अब तक बनी हुई है।
ये सब तुम्हारा करम करम है आका, ये सब तुम्हारा करम है आका के बात अब तक बनी हुई है। ये सब तुम्हारा करम है आका। किसी का एहसान क्यों उठाए, किसी को हालात क्यों बताए, तुम्ही से मांगे कि तुम ही दो, तुम्ही से मांगे कि तुम ही दोगे। तुम्हारे दर से ही लो लगी है, तुम्ही से मांगे कि तुम ही दोगे। तजल्लियों के कफील तुम हो, मुराद कल्बे खलील तुम हो, खुदा की रोशन दलील तुम हो, खुदा की रोशन दलील तुम हो। ये सब तुम्हारी रोशनी है, ये सब तुम्हारा करम है।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
নূর নবী এলেন প্রিয় নবী, এলেন নূর নবী এলেন প্রিয় নবী, নবীর আগমন মারহাবা, রসুলের আগমন মারহাবা, তোহার আগমন মারহাবা, নূরের আগমন মারহাবা, মক্কির আগমন মারহাবা, মাদানীর আগমন মারহাবা, মারহাবা।